ডিসক্লেমার।
শাশুড়ি মা, ও শাশুড়ি মা।
কে বাবা জীবন?
আজ্ঞে না, আমি গবদা।
ও গবদা, আমার প্রাণের জামাই।
শুধু প্রাণের জামাই বললেই হবে? আমার কিন্তু জামাই আদর চাই।
হ্যাঁ হ্যাঁ বাবা, জামাই আদরের জন্য আজ ঘরে দেশি বিদেশি দুটোই আছে। তোমার খালি কষ্ট করে লেবেলটাই খুলতে হবে।
অনেকদিন ধরেই তো ভাবছি কত আর বইয়ের লেবেল খুলবো, একদিন নয় শাশুড়ির লেবেলটাই খোলা যাক।
তা বাবা বাইরে কেন, ঘরের ভিতরে আসো। বাবা বিছানায় উঠে বসো।
শাশুড়ি মা, আসল কথাটাই আমি আর চেপে রাখতে পারছি না।
কি আসল কথা বাবা, বলে ফেলো, এত দ্বিধা করছো কেন?
আমি না আপনার সাথে ওটা করতে এসেছি।
ওটা মানে কোনটা জামাই?
যেটা করলে শরীরের জ্বালা মেটে, যেটা করলে ভালো ঘুম হয়, যেটা করলে নিজেকে পুরুষ পুরুষ মনে হয়।
তা তো বুঝলাম জামাই, কিন্তু আমার বুড়োটা?
ও বুড়োকে তো আমি পাঠিয়ে দিয়েছি।
কোথায়?
একদম উপরে।
হ্যাঁ?
না মানে উপর তলায়।
যাক, একটু দম পেলাম। এক দণ্ডের জন্য তো তুমি আমাকে মেরেই ফেলেছিলে।
আচ্ছা শাশুড়ি মা, ওই বুড়োটাকে আপনি এত ভয় পান কেন? ও আপনাকে কি দেয় বলেন তো? আপনাকে কি ও তৃপ্তি করতে পারে?
না গো জামাই, এ বুড়ো আমাকে কোনো দিনও তৃপ্তি করতে পারেনি। কিন্তু জামাই, এ বুড়ো আমাকে পুরো সোনা দিয়ে মুড়িয়ে দিয়েছে। যাক গিয়ে, ওসব কথা এখন থাক, তুমি বরং যেটা করতে এসেছো ওটাই করো।
আপনার মতো কচি বাতাবি লেবু একখান আমি রোজ চুষে চুষে খেতে চাই।
তা বেশ তো, রোজই একবার করে এসে খেয়ে যেও। তোমায় বারণ কে করেছে? আমি তো চাই আমার এই বাতাবি লেবু দুটোর রস তুমি চুষে চুষে খাও। নাও জামাই, এক এখন আর সময় নষ্ট করো না, ঝটপট আমার লেবুর খোসাগুলো ছাড়িয়ে ফেলো।
হ্যাঁ বাড়া, দুদিন ধরে তো হ্যান্ডেল মেরেই কাজ চালাতে হচ্ছে। আপনার সৎ মেয়ে তো আমাকে এখন আর দিচ্ছেই না।
কেন?
ওর রসের সাগরে লাল রস নেমে এসেছে যে।
ও তাই বুঝি।
হ্যাঁ বাড়া।
জামাই, অনেক তো হলো তোমার কথাবার্তা, এখন চলো না আমরা দুজনেই রঙিন আকাশে হারিয়ে যাই।
শাশুড়ি মা, আমি আপনার লেবুর রস খেতে খেতেই আপনার একটা গান শুনতে চাই।
এই না জামাই,
কেন না?
আমি তো গান জানি না।
একটা গান গানই না শাশুড়ি মা।
ঠিক আছে ঠিক আছে বাবা, গাইছি। উই মা, ওই ছেলেটা পাজি দুষ্টটা আজ পথে সে হাত ধরে বলে দিল I love you.
বাহ শাশুড়ি মা, আপনার গলায় তো জাদু আছে। এই দেখুন শাশুড়ি মা, আপনার গান শুনে আমার টুনটুনি কিভাবে দাঁড়িয়ে পড়েছে।
ওহ জামাই, তোমার এই কথাগুলো না আমাকে পাগল করে ফেলে। জামাই, তোমার ওই দমকল দিয়ে আমার এই শুকনো জমিটা পুরো ভিজিয়ে ফেলো।
হুকুম মেরে আঁকা।
আউচ!
কি হলো আমার কচি শাশুড়ির?
ওহ জামাই, তোমার দমকলের গোড়াটাতে এত কাঁটা কেন?
ও কিছুটা বাড়া, কয়েকদিন হলো দমকলের গোড়ার জঙ্গলগুলো একটু ছেটে দিয়েছি, ওগুলো আবার বেড়ে উঠেছে, তাই তো আপনার কাটা কাটা লাগছে।
অনেক হয়েছে জামাই, এবার তোমার ললিপপটা আমার রসের হাঁড়ির থেকে বের করো, নইলে আমার বুড়োটা দেখতে পাবে যে। আর একবার যদি আমার বুড়োটা তোমাকে দেখে ফেলে না, তবে তোমার মধু খাওয়া একেবারে বন্ধ হয়ে যাবে। তাই বলি একটু রেখে খাও বাপু, অনেক দিন ধরে খেতে পারবে। আর যদি বেশি খেয়ে ফেলো তবে তো